Hi everyone, welcome back to my mini vlog. তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি এখানে নৌকা পারাপার হয়ে যাব। তো আমাদের নৌকো চলেই এসেছে আমাদের সামনে। তো দেখো কত সুন্দর মানে দৃশ্যটা লাগছে, মানে ভিউটা এত সুন্দর লাগছে এখানটা থেকে, দারুণ দারুণ। তোমরা দেখলেও বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে। আর আমাদের খানাকুলে হচ্ছে এটা হচ্ছে নদীমাতৃক, মানে এখানটাতে ভীষণ চিন্তায় পড়ে গেছি যে কী করে গাড়ি কি তুলবো নৌকোতে। তো অনেকদিন পর যাচ্ছি, নৌকোতে গাড়ি তুলতে পারবো না কি জানি না কী হবে। তো চেষ্টা করে দেখতে তো হবেই, চেষ্টা মানে কি তুলে ফেলবো, অসুবিধা নেই, দেখা যাক কী হয়। ওই টেনশানেই আর কি ভাবছি যে কী করে গাড়িটা তুলবো আর কী করে লোকগুলোই বা উঠে আসবে। চলো দেখা যাক কী হয়। তো অবশেষে আমি গাড়ি তুলেই ফেলেছি, কোনো চাপ হয়নি সেরকমভাবে, আস্তে আস্তে ঠিক ওনারাও হেল্প করে দিয়েছিল। তো এবার নদীটা ওই পারে যাবো, ওই পারে গিয়ে আমার যে কাজটা আছে কাজটা মেটাবো, তারপরে আবার দেন দেখা হবে নদী। তো এইবারে নেমে এসে আমি একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছি। গাইজ কোথায় এসেছি তোমরা দেখো শুধু জায়গাটা, খতরনাক জায়গা। খতরনাক জায়গায় এসেছি, বিশাল ব্যাপার এখানে। তো কাজেই এসেছিলাম, অন্য কিছু না। আর এইসব এলাকায় আমি প্রথমবার একা একা গেছি, তো ভয় তো লাগবেই না। আমি খুব একটা ওইদিকে যাই না, তো হুট করতে গেছিলাম আজকে, তো ভয় লাগছিল। ঠিক আছে চলো টাটা, কাজটা মিটিয়ে নিই, নিয়ে পরে বলবো। তো যাই হোক, অনেক কষ্টে কাজ ফাজ মিটিয়ে নিয়ে আবার নদীর পাড়ে চলে এসেছি। এবার এই পার থেকে ওই পারে যাবো, দিয়ে তারপরে আমাদের খানাকুল। তো যাই হোক, ঝলমলে রোদে, শীতকালের রোদে দুপুরে দাঁড়িয়ে এখন নদীর পাশে একটা আলাদাই ভাইবস, মানে ফিলিংসটাই আলাদা। তো টাটা সকলকে, আবারও দেখা হবে একটা নেক্সট মিনি ভ্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।